এই সময় কম, শুরু করো।
আচ্ছা গাইস, এই ছেলেটার মেয়েটাকে চিনা চিনা লাগতেছে না? আচ্ছা মেয়েটাকে বাদ দেন, ছেলেটাকে চিনা চিনা লাগতেছে না? কি চিনতেছেন না? তাহলে একবার এই পিকটা দেখেন,
দেখা লাইছি কইয়া দিমু,
এখন তো অবশ্যই চিনতে পারছেন। আচ্ছা যাই হোক বাদ দেন, মনে করেন যে ছেলেটাকে চিনতে পারছেন। এখন ছেলেটার পাশে যে মেয়েটা আছে, ওই মেয়েটা ছেলেটার কি হয় এটা কি আপনারা জানেন? বলেন তো কি লাগে?
আমি বলুম না, আমার শরম করে।
ও, আপনাদের শরম করে? আচ্ছা যাই হোক, আপনাদের যখন শরম করে, আমার কোনো শরম নাই, আমি বলতে পারি। ওই ওই মেয়েটা হইতেছে ছেলেটার একটা ব্যবসার পণ্য।
আইজ প্রথমবার কইছস।
আরে চাইতেন না, মানে বউ ব্যবসার একটা পণ্য আর কি।
ফাকনামি করো না, ফাকনামি করো না, সাবধান করে দিস করে।
যেমন মানুষ আলুর ব্যবসা করলে আলুটা হয় তার ব্যবসার একটা পণ্য, যেমন মানুষ টমেটোর ব্যবসা করলে তার টমেটোটা হয় ব্যবসার একটা পণ্য, ঠিক তেমনি সেও বউ ব্যবসা করবে, তাই তার বউ হইতেছে ব্যবসার একটা পণ্য। এবার তো বুঝতে পারছেন?
ফাকনামি করো না, ফাকনামি করো না, সাবধান করে দিস করে দিস.
আর আঙ্কেল আমি পাকনামি করতেছি না, পাকনামি দেখছেন কি, শুধু তো শুরু করছি।
এই সুৎকুর।
আর গাইস, আপনারা কি একটা জিনিস খেয়াল করছেন? ছেলেটা এবং মেয়েটার ফেসের সঙ্গে অনেকটা মিল আছে। মানে তাদের ফেস না, যদি আমরা ছেলেটার ফেস অন্য কোনো প্রাণীর সঙ্গে মিলাই আর ওই মেয়েটার ফেসটাও যদি আমরা অন্য কোনো প্রাণীর সঙ্গে মিলাই, তাহলে দুটো সেম হয়ে যাবে। কি বিশ্বাস হইতেছে না? তাহলে একবার দেখেন।
দেখা লাইছি।
আচ্ছা ছেলেটা দেখলেন তো, এখন মেয়েটা দেখেন, দেখছেন একদম মিলে গেছে না? তবে এটাকে বলতে চাই যে আপনি এই মেয়েকে নিয়ে বউ ব্যবসা করলে সফল হইতে পারবেন না, কারণ এই মেয়ের চেহারা ভালো না, কণ্ঠ ভালো না।
আইজ প্রথমবার কইছস।
Okay sorry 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 sorry.
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
কি দেখাইলো, কি দেখাইলো? ইশারা দিয়া কি দেখাইলো? ওহো বুঝতে পারছি, সে তো নতুন নতুন ব্যবসা শুরু করছে, এই জন্য তার ব্যবসার পণ্যটাকে সরাসরি দেখাইতে একটু লজ্জা পাইতেছে। যেমন আপনাদের বলতে শরম করছিল,
আমি বলুম না, আমার শরম করে।
ঠিক তেমনি হয়তোবা তারও সরাসরি তার পণ্যটাকে দেখাইতে শরম করে, এই জন্য ইশারা দিয়া দেখাইছে। একবার তার ফেসটা দেখেন, যেন মনে হইতেছে একটু আগে খেলে আসছে, মানে ফুটবল আর কি, এমন ভাবে জিবরা বের করে হাবাইতেছে। এই মেয়েটা শুধু বারবার তার ব্যবসার পণ্যকে আমাদেরকে ইশারা দিয়ে দেখতে বলতেছে। তো চলেন একবার আমরা মনোযোগ দিয়ে দেখি তার ব্যবসার পণ্যটাকে। ও মা, এটা কি দেখলাম আবার? আরে ভাই, একটা পণ্য নিয়ে কি ব্যবসা হয়? আমিও তো ব্যবসা শুরু করছি, দেখেন তো আমার ব্যবসার কতগুলো পণ্য।
বলেন কি?
पूनम के चांद को घूंघट के नीचे छुपा के लाई लिए दुनिया से नजरें चुरा के।
দেখছেন তো, আপনার তো একটা পণ্য নিয়ে ব্যবসা শুরু করে নাই, সফল হইতে গেলে অনেকগুলা পণ্য লাগে। আজকালকার পোলাপান তারা তাদের মা বাবার স্বপ্ন পূরণ করতে চায়, এই জন্য তারা ব্যবসা শুরু করে, আর তাদের ব্যবসার মূল পণ্যটা হয় তাদের বউ। মানে এতটা নির্লজ্জ পোলাপান।
ফাকনামি করো না, ফাকনামি করো না, সাবধান করে দিছি।
হ্যাঁ, আমরা তো পাকনামি করি, মানে রাস্তায় যদি একটা লোক পায়খানা করে তাহলে তার কোনো শরম হয় না, যদি একটা লোক দেখে ফেলে তাহলে তারই শরম হয়। ঠিক তেমনি মানে যারা দোষ করে তারা দোষ করলে তাদের কোনো দোষ নাই, আর আমরা যদি এই দোষটা তুইলা ধরি তাহলে আমাদের দোষ হয়ে যায়। হায় রে ভদ্র সমাজ।